বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদের নাম ছিল হচ্ছে পেশকার। পরীক্ষার তারিখ বারো বারো দুই হাজার পঁচিশ। এটা ছিল লিখিত পরীক্ষা, পূর্ণমান ছিল একশো আর সময় ছিল নব্বই মিনিট। চলুন প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা যাক। প্রথমে ছিল বাংলা। বাংলা ছিল এক নম্বরে ছিল এক কথায় প্রকাশ। এক নম্বর, যিনি ভবিষ্যৎ না ভেবেই কাজ করেন, এক কথায় প্রকাশ কি? অবিমৃষ্যকারী। খ, যিনি ন্যায়শাস্ত্র জানেন, নৈয়ায়িক। গ, মৃত্তিকা দ্বারা নির্মিত, মৃন্ময়। দুই নম্বর ছিল ব্যাসবাক্য সহ সমাস লিখুন। ক, নীলাম্বর, নীল অম্বর যার, এটা বহুব্রীহি সমাস। খ, ক্ষীণজীবী, ক্ষীণভাবে বাঁচে যে, এটা উপপদ তৎপুরুষ সমাস। গ, শতবার্ষিক, শতবর্ষের সমাহার, এটি দ্বিগু সমাস। তিন নম্বর ছিল অর্থসহ বাক্য রচনা করুন। কতে ছিল হচ্ছে ঘুঘু চড়ানো। ঘুঘু চড়ানো মানে কি? হচ্ছে সর্বনাশ করা। তা জুয়া খেলে সে তার প্রত্যেক সম্পত্তি সব ঘুঘু চড়িয়েছে বা ঘুঘু চড়িয়ে দিয়েছে। খ, হযবরল, এর অর্থ হচ্ছে বিশৃঙ্খলা। ঘরের জিনিসপত্র দ্রুত গুছিয়ে ফেলো, এমন হযবরলা করে রেখেছ কেন? গ নম্বর ছিল শরতের শিশির, অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু, বা এর আরেকটা অর্থ থাকে হচ্ছে ক্ষণস্থায়ী, আপনারা যেটা ইচ্ছে দিতে পারেন। বিপদ এলে বোঝা যায় যে আসল বন্ধু আর কে কেবল শরতের শিশির। আট নম্বর, শুদ্ধ করে লিখুন। ক নম্বর ছিল আকণ্ঠ পর্যন্ত ভোজনে স্বাস্থ্যহানি ঘটে। এটা কি হবে? হবে আকণ্ঠ ভোজনে স্বাস্থ্যহানি ঘটে। খ, তার ব্যবহারে মাধুর্যতা নেই। তাহলে এটা হবে হচ্ছে কি, তার ব্যবহারে মাধুর্যতা নেই, ঠিক আছে। গ, অনুষ্ঠানে সপরিবারে আপনি আমন্ত্রিত। এটা কি হবে? এই সয়ের সাথে ব হবে না, অনুষ্ঠানে সপরিবারে আপনি আমন্ত্রিত। পাঁচ নম্বর ছিল ক, ডাব্লিউ বি ইয়েটস এবং রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে এবং কি কারণে সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? এখানে দেখুন, এখানে লেখা আছে যে ডাব্লিউ বি ইয়েটস রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্য পুরস্কার পেয়েছে? উনিশশো দশ সালে প্রকাশিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থ, যার এতটি সংখ্যা, আপনারা এটা একটু পড়ে নিন। মেন কথা হচ্ছে ডাব্লিউ বি ইয়েটস রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছিল? নোবেল পুরস্কার পেয়েছিল হচ্ছে উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছিল। আর যে গ্রন্থটির জন্য নোবেল পুরস্কার পুরস্কার পেয়েছিল সেটা হচ্ছে গীতাঞ্জলি। তারা যেটা ইংরেজি নাম দিয়েছিল সেটা হচ্ছে সং অফারিংস। আপনারা এটা একটু মিলিয়ে লিখে নিন।
পাঁচ নম্বর ছিল মানে খ খ নম্বর, চর্যাপদ কি, কবে আবিষ্কার হয়? চর্যাপদ হলো গানের সংকলন যা রচনা করেন বৌদ্ধ সহজিয়াগণ। এটা মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজগ্রন্থাগার থেকে এই গ্রন্থটি আবিষ্কৃত হয়। তাহলে গ্রন্থটি আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো সাত সালে চর্যাপদ গ্রন্থটি আবিষ্কৃত হয়। এটি বাংলা সাহিত্যের প্রাচীনতম যুগের একমাত্র নিদর্শন। তাহলে গ নম্বরে ছিল কি, ক্রীতদাসের হাসি গ্রন্থের লেখক কে, রচনার উদ্দেশ্য কি? তো ক্রীতদাসের হাসি গ্রন্থের লেখক ছিল হচ্ছে শওকত উসমান। এ রচনার উদ্দেশ্য কি? রচনার উদ্দেশ্য ছিল অর্থাৎ তৎকালীন মানে পাকিস্তান আমলে আইয়ুব খানের শাসনের আমলে পশ্চিম পাকিস্তান শাসকদের বিরূপ শাসনের সমালোচনা করা, এটা ছিল মেন উদ্দেশ্য। ঘ নম্বর কি ছিল? দুর্গমগিরি কান্তার মরুদুস্তর পারাপার। পংক্তিতে এই যে কান্তার, এই যে এই কান্তার শব্দের অর্থ কি, এই কবিতাটির রচয়িতাকে? তাহলে কান্তার শব্দের অর্থ কি? নিবিড় বন, দুর্গম পথ বা বন জঙ্গল। আর রচনাটা করেছিলেন কবিতাটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। ছয় নম্বর ছিল ভাব সম্প্রসারণ করুন, বই কিনে কেউ দেউলিয়া হয় না। তো এটা আপনারা একটু দেখে নিন, এটা পড়তে গেলে অনেক সময় লাগবে, আমি ছোট করে দিচ্ছি, আপনারা যাদের দরকার তারা এটা দেখে নিন। তারপর অংশ ছিল হচ্ছে ইংরেজি। ইংরেজি ছিল সাত নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলা আছে ইংরেজিতে করতে হবে। হচ্ছে তুমি কি কখনো বিদেশ গিয়েছো, এ ট্রান্সলেট কি হবে? Have you ever been to abroad. B number, Riaz দশ বছর ধরে আমেরিকায় বসবাস করছে। এর ইংরেজি হচ্ছে Riaz has been living in America for ten years. C নম্বরে ছিল তোমার ইংরেজিতে দক্ষ হওয়া উচিত, You should be good at English. D number ছিল সে কঠোর পরিশ্রম করে, তাই না? He works hard, doesn't he. E number ছিল নাচতে না জানলে উঠান বাঁকা। এ ট্রান্সলেট হচ্ছে a bad workman quarrels with his tools. A bad workman, এটা হবে এস হবে অবশ্যই, কারণ এ ব্যাড আছে, একজন আছে, উইথ his tools. তাহলে আট নম্বরে কি, Use right form of verbs, verb use করতে হবে। কি ট্রাফিক জ্যাম, এখানে কি হবে, যেহেতু ট্রাফিক জ্যাম কি সিঙ্গুলার বোঝায়, এই যে ভার্বের সাথে এটা এস যোগ হবে, ঠিক আছে, ব্লক অফ the vehicle. তো বি নম্বর কি, the increasing number of vehicles. এখন এই যে এটা ক্রিয়েটিং this problem, এটা ভার্বটা কি হবে? এখন একটা বিষয় হচ্ছে এখানে ইজ হবে। কেন ইজ হবে? এই যে এই the number of থাকলে ইজ হয়, আর এখানে দা না হয় যদি এ নাম্বার অফ থাকতো তাহলে ভার্ব প্লুরাল হতো, ঠিক আছে। মনে রাখবেন এটা যে the number of থাকলে ভার্ব সিঙ্গুলার হয় আর এ নাম্বার অফ থাকলে ভার্ব প্লুরাল হয়।
C number, however this problem can solve by taking some steps. তাহলে এটা কি হবে? Can be solved. D number, the authority dash the traffic rules strictly, imposes হবে এটা, ইএস, এটা এস যোগ হবে, ঠিক আছে, ইম্পোজেস মানে চাপিয়ে দেওয়া। ই নাম্বার, বাই ড্যাশ মানে ভার্ব কি হবে? Some actions we can reduce the problem. এটা কি হবে? যেহেতু প্রিপোজিশন, প্রিপোজিশন পর ভার্বের সাথে আইএনজি যোগ হয়, তাহলে কি হবে? ইমপ্লিমেন্টিং। নয় নম্বরে transform the following sentence as directed, অর্থাৎ এখানে যেটা থাকবে ব্র্যাকেটে দেওয়া সে অনুসারে হচ্ছে ট্রান্সলেট করতে হবে। এ নম্বরে কি? Give me some water that I may drink. এটা কি করতে হবে? সিম্পল। এটা সিম্পল কি হয় যে give me some water to drink. B number কি আছে? When did you write the letter. এটা কি করতে হবে? এটা প্যাসিভ করতে হবে। প্যাসিভ কি হয়? তাহলে when did you, তাহলে এটা কি হবে? ডাব্লিউএইচ কোশ্চেন থাকলে তো প্রথমে তো এটা থাকেই, তাহলে হোয়েন হেন চলে আসবে। When was, যেহেতু এটা কোশ্চেন আছে এজন্য এটা হবে when was, তারপর object subject the letter written by you. C number, he was a very cunning man. এটা কি হবে? কি করতে হবে? এটা এক্সক্লেমেটরি করতে হবে। এক্সক্লেমেটরি কি হচ্ছে? What a cunning man he was, a very আছে এই জন্য হবে what a. D number কি? Every rose has a thorn. এটা কি করতে হবে? নেগেটিভ। তাহলে there is no rose without a thorn. E নাম্বারে কি? Mamun said what a nice bird it is. এটা কি করতে হবে? ইনডিরেক্ট ন্যারেশন করতে হবে, ডিরেক্ট আছে ইনডিরেক্ট করতে হবে। তাহলে কি হবে? Mamun exclaim with admiration that it was a very nice bird. এগারো নম্বর কি ছিল? Write meaningful sentence with the following idioms. অর্থাৎ ইডিয়মস দিয়ে আছে, এটা মিনিংফুল অর্থপূর্ণ বাক্য গঠন করতে হবে। তাহলে কি আছে এটা? প্রথমে আছে কি? Take off. টেক অফ মানে কি? উড্ডয়ন করা বা উড়ে যাওয়া এরকম। The plane will take off in fifteen minutes, অর্থাৎ প্লেনটি পনেরো মিনিটের মধ্যে উড়ে যাবে বা উড্ডয়ন করবে। বি নাম্বারে কি? গিভ এ হ্যান্ড মানে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। Could you please give me a hand with this heavy boxes? C নম্বরে কি? A castle in the air, অর্থাৎ আকাশ কুসুম কল্পনা করা। His plan to become a rich overnight was nothing but a castle in the air. D number কি? বেটার হাফ। বেটার হাফ মানে কি? অর্ধাঙ্গিনী। তাহলে he came to the party with his better half and everyone welcome them warmly.
ই নম্বরে কি আছে? Dark horse. Dark horse মানে কি? অপ্রত্যাশিতভাবে বিজয় বা অপ্রত্যাশিত প্রতিদ্বন্দ্বী যিনি হঠাৎ করে জয়লাভ করে, এরকম ব্যক্তি হচ্ছে ডার্ক হর্স। তাহলে কি? No one expected him to win the competition, he turned out to be a dark horse, মানে অপ্রত্যাশিতভাবে বিজয়ী ডার্ক হর্স মানে। এগারো নম্বর, write a short passage on the moon around সত্তর, সত্তর ওয়ার্ডের মধ্যে একটা শর্ট প্যাসেজ অর্থাৎ প্যারাগ্রাফ লিখতে হবে। তো এটা আমি এখানে লিখে দিয়েছি শর্ট করে, আপনাদের যাদের দরকার তারা পড়ে নিন। তারপরে ছিল হচ্ছে গণিত। গণিতের বারো নম্বর ছিল দুশো তিরিশ মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে চলছে, পিছন থেকে সমান্তরালভাবে দুশো সত্তর মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে আসছিল, দ্বিতীয় ট্রেনটি কত সময় প্রথম ট্রেনকে অতিক্রম করবে? তো এই যে এক ট্রেন কিন্তু একই দিক থেকে আসতেছে, এটা মনে রাখবেন। হ্যাঁ, তো আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগটা কীভাবে মনে রাখবেন? যদি ট্রেন একই দিক থেকে আসে তাহলে হয় হচ্ছে বিয়োগ, অর্থাৎ বড়টা থেকে ছোটটা বিয়োগ হয়, এটা মনে রাখবেন যদি ট্রেন একই দিক থেকে আসে। আর যদি বিপরীত দিক থেকে আসে তাহলে যোগ হয়, এটা মনে রাখলেই হবে। তাহলে আপেক্ষিক গতিবেগ কত? আপেক্ষিক গতিবেগ হচ্ছে, এটা ছিল পঞ্চাশ কিলোমিটার বেগ চল্লিশ কিলোমিটার, তো আপেক্ষিক গতিবেগ হচ্ছে দশ কিলোমিটার, এটা হচ্ছে কি দশ কিলোমিটার। তাহলে কিলোমিটারকে কি করতে হবে আমাদেরকে সবসময় মিটারে কনভার্ট করতে হবে সেই অঙ্কগুলোকে। এই জন্য এখানে দেখুন এক হাজারে গুণ করে দেওয়া হয়েছে, মিটারে কনভার্ট করা হয়েছে, আর এটাকে সেকেন্ডে নিয়ে আসা নিয়ে আসা হয়েছে, ঠিক আছে, অর্থাৎ ষাট মিনিট গুণ ষাট মিনিট, অর্থাৎ ছত্রিশশো সেকেন্ডে নিয়ে আসা হয়েছে। এই জন্য এটা হচ্ছে দেখুন পরবর্তীতে উপরে হচ্ছে পঁচিশ, নিচে নয়। অবশ্যই এটাকে অবশ্যই কি দেখেন, এটা ছিল কিলোমিটার, এখানে নিয়ে আসা হয়েছে মিটার এবং সেকেন্ডে। তো মোট দূরত্ব কত? মোট দূরত্ব হচ্ছে দুশো সত্তর আর দুশো তিরিশ, অর্থাৎ পাঁচশো কিলোমিটার। মোট দূরত্ব পাঁচশো কিলোমিটার, তার নির্ণয় সময় তাহলে পাঁচশো ভাগ এটা দিলেই অঙ্কটা আপনার খুব সহজেই হয়ে যাচ্ছে। এই অঙ্ক আমার ইউটিউব চ্যানেলে আলাদাভাবে অঙ্ক করা আছে, খুব ভালোভাবে স্পষ্টভাবে বোঝানো আছে, আপনারা দেখে নিন ওখান থেকে। তাহলে এটা এর উত্তর হচ্ছে তিন মিনিট। তেরো নম্বর, কোনো মূলধন তিন বছর সুদে মূলে এত টাকা হয়, সুদ আসলের এত অংশ হলে আসল ও সুদের হার কত? তো এখানে অঙ্ক করতে গেলে আসলে অনেক সময় লাগবে, এই জন্য আপনারা জাস্ট অঙ্কটা দেখেন, যদি না বুঝতে পারেন ইউটিউব থেকে, আমার ইউটিউব চ্যানেলে অঙ্ক করা আছে, আপনারা ওখান থেকে দেখে নিন।
চোদ্দ নম্বর উৎপাদক বিশ্লেষণ করুন, এটা ছিল হচ্ছে উৎপাদক, অর্থাৎ এটা প্লাস থ্রি দিয়ে গুণ করলে যোগ বিয়োগ করলে সব মান শূন্য হয়, এই জন্য হচ্ছে এটা মাইনাস থ্রি নেওয়া হয়েছে। অঙ্কটা দেখে নেন আপনারা। পনেরো নম্বর কি ছিল, একটি ত্রিভুজের একটি কোণ যদি দ্বিতীয় কোণের তিন গুণ হয় এবং তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের যে বিশ ডিগ্রি বড় হয় তবে দ্বিতীয় কোণটি কত ডিগ্রি। তো এখানে কি আছে, দ্বিতীয় কোণটি আমরা ধরে নিতে হবে, দ্বিতীয় কোণটি হচ্ছে এক্স, তাহলে প্রথম কোণটি কত আছে, এখানে তিন গুণ আছে, যেহেতু তিন গুণ তাহলে থ্রি এক্স, আবার তৃতীয় কোণটি কত বিশ ডিগ্রি বেশি আছে, এই জন্য হচ্ছে বিশ ডিগ্রি বেশি। তিন কোণের সমষ্টি কত, তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা যোগ করে দেওয়া হয়েছে, এটা করলে আপনারা পেয়ে যাচ্ছেন এক্স সমান হচ্ছে বত্রিশ ডিগ্রি, অর্থাৎ কোণটি হচ্ছে বত্রিশ ডিগ্রি। তারপর ষোলো নম্বর ছিল হচ্ছে সাধারণ জ্ঞান, এটা সাবজেক্টিভ সাধারণ জ্ঞান ছিল। ক নম্বর ছিল উপজেলা সেটেলমেন্ট অফিসের পেশকারের দায়িত্ব কর্তব্য সম্পর্কে লিখুন। তাহলে উপজেলা সেটেলমেন্ট অফিসের পেশকারের দায়িত্ব কর্তব্য সম্পর্কে এখানে দশটি পয়েন্ট দেওয়া আছে, আপনারা খুব ভালোভাবে এটা পড়ে নেবেন। খ নম্বর, একটা আয়তাকার জমির দৈর্ঘ্য ছয়শো ষাট ফুট এবং প্রস্থ ছেষট্টি ফুট হলে জমির ক্ষেত্রফল কত একর? তো এখানে কি আছে, দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান এত বর্গফুট, এবং আমরা জানি কি এক একর সমান তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গফুট, তাহলে জমির পরিমাণ কত হচ্ছে, জমির পরিমাণ হচ্ছে এক একর। এটাই হচ্ছে চাইছে কত একর, জমির পরিমাণ হচ্ছে এক একর। দাখিলা এবং ডি চেয়ার বলতে কি বোঝায়, তাই এখানে দেওয়া আছে দাখিলা কি এবং ডি চেয়ার কি, আপনারা একটু ভালো করে পড়ে নিন, তাহলে খুব সহজভাবে লেখা আছে, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে দাখিলা কি আর ডি চেয়ার কি। সাফ কবলা দলিল এবং এওয়াজ দলিল বলতে কি বোঝায়, আপনারা এটা দেখে নিন যে সাফ কবলা দলিল কি এবং এওয়াজ দলিল কি, এটা দেখলেই বুঝতে পারবেন, কারণ খুব সহজ ভাষায় এখানে লিখে দেওয়া আছে। আপনি ভিডিওটা পোস্ট করে দেখে নিতে পারেন। জরিপে ব্যবহৃত চারটি যন্ত্রের নাম লিখুন। এখানে আমি আটটি যন্ত্রের নাম দিয়ে দিচ্ছি, আপনাদের যাদের দরকার তারা দেখে নিতে পারেন।
সতেরো নম্বর, সংক্ষিপ্ত উত্তর দিন। ক নম্বর ছিল সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কাকে বলে? অমাবস্যা তিথিতে যখন চাঁদ সূর্য পৃথিবীর মাঝখানে অবস্থান করে তখন হয় সূর্যগ্রহণ, আবার যখন পূর্ণিমা তিথিতে পৃথিবী সূর্য চাঁদের মাঝখানে অবস্থান করে তখন হয় চন্দ্রগ্রহণ। এটা বোঝার সহজ সব উপাদান হচ্ছে, এটা দেখুন চাঁদ পৃথিবী সূর্য, ঠিক আছে, আলো দেয় কে? সূর্য। যখন এই চাঁদটা এই দুটার মাঝখানে অবস্থান করে তখন কি হয়? তখন সূর্যের আলো পৃথিবীতে আসতে পারে না, যার কারণে হয় হচ্ছে কি সূর্যগ্রহণ, অর্থাৎ সূর্য দেখা যায় না পৃথিবী থেকে, এজন্য সূর্যগ্রহণ। আবার পূর্ণিমা তিথিতে যখন সূর্য পৃথিবী সূর্য চন্দ্রের মাঝখানে অবস্থান করে, যখন এই এই পৃথিবীটা এই পৃথিবীটা যখন সূর্য এবং চাঁদের মাঝখানে অবস্থান করে তখন হয় চন্দ্রগ্রহণ, অর্থাৎ চাঁদের আলোটা পৃথিবীতে আসতে পারে না, সরাসরি সূর্যের আলো আসে, এই জন্য হচ্ছে এটা চন্দ্রগ্রহণ। খ নম্বর, কোন দুটি উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বাধিক রাজস্ব আয় হয়? একটা হচ্ছে মূল্য সংযোজন কর, একটা হচ্ছে আয়কর। গ নম্বর, হরমুজ প্রণালী কেন গুরুত্বপূর্ণ? আপনারা জানেন হরমুজ প্রণালী জ্বালানি পরিবহনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আন্তর্জাতিক বাণিজ্য পথ হিসেবে ব্যবহৃত হয়, বাণিজ্য জলপথ হিসেবে। এখানে দেওয়া আছে, আপনারা যাদের দরকার তারা দেখে নিতে পারেন। তাহলে ঘ নম্বর, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কত হবে এবং কোন তারিখে অনুষ্ঠিত হবে? আসন্ন জাতীয় সংসদ হচ্ছে তেরোতম, এটা বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। গ নম্বর, ইমেইলের সিসি এবং ইন্টারনেটে এমবিপিএস এর পূর্ণরূপ লিখুন। তো সিসি অর্থ কি? Carbon copy, M B P S megabytes per second. বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা চিত্রকর কে? তিন কন্যা চিত্রকর হচ্ছে কামরুল হাসান। ছ নম্বর, বাংলাদেশের সর্বশেষ জনশুমারি হয়েছে কত সালে? দুই হাজার বাইশ সালে। এ পর্যন্ত কতবার জনশুমারি হয়েছে? মোট ছয়বার জনশুমারি হয়েছে। বর্গীয় বাংলাদেশের দুটি সাংবিধানিক প্রতিষ্ঠানের নাম লিখুন। একটা হচ্ছে নির্বাচন কমিশন, একটা সরকারি কর্ম কমিশন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত এবং এর মূল জ্বালানি কি? রূপপুর পারমাণবিক কেন্দ্র পাবনা জেলায় অবস্থিত, এর মূল জ্বালানি হচ্ছে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ। ইনসুলিন মানবদের কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? ইনসুলিন হচ্ছে অগ্ন্যাশয় থেকে নিঃসৃত হয়। ইনসুলিনের একটি কাজ দেখতে বলছে, ইনসুলিন রক্তের গ্লুকোজ কোষে প্রবেশ করতে সাহায্য করে। এই ছিল হচ্ছে প্রশ্ন উত্তর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।